আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমরা গতকালকে কক্সবাজার আসছি। তো কিছুক্ষণ আগে আমরা সাগরে নামছিলাম, ফুটবল খেলতেছিলাম, আমরা একটু আনন্দ করতেছিলাম। ঠিক তখন অনেকে বলতেছে জেলিফিশ, আসলে জানি না এটা কি। যাই হোক, এটা জেলিফিশই মনে হচ্ছে,
এখন কি হবে না, তখন ধরবেন, তখন এক সেকেন্ড পর বুঝতে পারবেন কি হয়।
তো জানি না। তুমি এদিকে আসো, তুমি একটু এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলবো। এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো, তুমি একটু এদিকে আসো না, এদিকে আসো,
এটা জায়গাতে আছে না,
এদিকে আসো না।
এটা যেখানে পারে সেখানে যায়।
তো যাই হোক, এটা জেলিফিশ। তো আমি যখন সাগর থেকে উপরে উঠাই আনি হাত দেয়া, তখন অনেকে এই জায়গার যারা স্থানীয় তারা বলতেছে যে ভাই এটা হাত দিয়ে ধরে না চুলকাবে। তো আমি এটা ধরছি আরো প্রায় 10-15 মিনিট আগে, 10-15 মিনিট আগে 10-15 মিনিট আগে এটা উঠাইছি। তো আমরা বলার পরে আমি অবশ্য হাতটা ধুয়ে ফেলাইছি। যাই হোক, ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটা, তুমি কি আসলে জানো এটা কি বিষ? এটা কি হাত দিয়ে চুলকাবে?
এটা বিষাক্ত জিনিস,
হ্যাঁ, এটা কি সচরাচর পাওয়া যায় এখানে?
এটা মারা গেছে এখন,
এটা তো মারা গেছে, এটা তো আমরা বুঝতে পারতেছি, উঠানোর পরে বুঝতে পারছি। এটা কি সচরাচর এখানে থাকে? সবসময় পাওয়া যায়?
এখানে থাকে না, সবসময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায়। যাই হোক দর্শক, আপনাদের ভিডিওটা করার উদ্দেশ্য এই একটাই যে এই যে জিনিসটা, যারা আপনারা কক্সবাজারে আসবেন, যদি আপনাদের সামনে পড়ে আপনারা কেউ হাত দিয়ে ধরবেন না, হাত দিয়ে ধরবেন না। তার কারণ এরা বলতেছে এটা হাত দিয়ে ধরলে এটা বিষাক্ত। এই যে উপরের যে জায়গাটা, এই যে দেখেন, এই ক্যামেরাটা একটু কাছে আনেন তো, ধরো তো রাসেলটা ধরো।
জেলিফিশ না নোংরা নোংরা।
এই যে উপরের যে জায়গাটা দেখতেছেন, উপরে যে জায়গাটা, এটা যদি জীবিত থাকতো তাহলে এইখানে আপনার এই লড়াচড়া না, এখান থেকে ইয়ে থাকতো, লালা ছাড়তো। এই লালাটা হলো বিষাক্ত। এই উপরে যে লালাটা থাকতো, এই লালাটা হলো বিষাক্ত। যাই হোক, আপনাদের যদি মনে করেন আপনারা কখনো কক্সবাজার আসেন, এই ধরনের কোনো জেলিফিশ যদি আপনারা পান তাহলে এদের থেকে একটু দূরে থাকবেন, এগুলো কেউ হাত দিয়ে ধরবেন না, এগুলো আপনারা কেউ হাত দিয়ে ধরবেন না। তো এই যে এরা এখানের স্থানীয়, এর থেকে আমরা একটু শুনবো, এটা কি আসলে কি বিষ এখানে? এটা কি বিষক্রিয়?
এটাতে বিষাক্ত আছে,
তোমরা কি হাত দিয়ে ধরো না এগুলা?
কিরকম বিষাক্ত?
যদি জীবিত থাকতো তাহলে?
ধরেন আমরা জীবিত থাকবে না, এটা যখন আসবে জীবিত থাকবে না,
ও, এটা কি মরার পরে উপরে ভেসে আসে?
মরার পর উপরে বসে আছে।
হ্যাঁ, যাক, তোমাকে ধন্যবাদ, আমরা এটা
হ্যাঁ,
তোমার নাম কি? তোমার নাম কি?
জানতাম না।
আব্দুল শুকুর।
আসলে সত্য কথা বলতে আমি যখন মাছটা দেখছি, আমারে ধরো। আমরা যখন এই মাছটা দেখছি, ঠিক আছে, খুব ভালো লাগতেছিল আমাদের কাছে যে আমরা একটা জেলিফিশ ধরছি, কিন্তু ধরার পরে জানতে পারলাম যে এটা বিষাক্ত। আপনাদের ভিডিওটা দেওয়ার আমি আগেও বলছি, আবারও বলতেছি, আপনাদের ভিডিওটা দেখানোর একটাই মাত্র উদ্দেশ্য, আপনারা যদি এরকম কিছু দেখেন সাগরের ভিতরে, ধরার চেষ্টা করবেন না। ধন্যবাদ আপনাকে সবাইকে।
আমার ভাই।
ছড়াই গেল না আস্তে আস্তে?
এখন মরতেছে মনে।